কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসেন নবী আম্মা খাদিজা, যে ভালোবাসাই খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসাই খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসাই খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসাই খুশি হতেন
আম্মা খাদিজা।
ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করবে যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করবে যে নিকাহ। নবী বলে ও খাদিজা, ও নবী বলে ও খাদিজা, কেন চাও আমার? রতনকে রতন চেনে অন্য কে গো না, রতনকে রতন চেনে অন্য কে গো না। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসাই খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসাই খুশি হতে আল্লাহ দয়াময়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত প্রচার করার জন্য বাইরে চলে যেতেন, অনেক রাত্রে ফিরে আসতেন। এমন সময় ঘরের দরজায় যদি একবার টোকা দেয় একটা বারের জন্য, আম্মাজান খাদিজা সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দেয়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, খাদিজা, আমি যখন বাড়িতে আসি ঘরের দরওয়াজারে একবার টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি দরজাটা কিভাবে খুলে দাও? আম্মাজান খাদিজা বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো বাইরে থাকেন দিনের দাওয়াতের জন্য, আমি বিবি হয়ে আপনার, আমি ঘুমাতে পারি না, চিন্তিত অবস্থায় থাকি, না জানি কোন সময় কি অবস্থায় আপনার উপরে কাফের বেদিনরা হামলা করবে। ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমাতে পারি না একা, ওই জন্য দরজার সামনে আমি দাঁড়িয়ে থাকি। রাসূলুল্লাহ, আপনি যখন বাড়িতে প্রবেশ করেন আমি সঙ্গে সঙ্গে আপনার ঘরের দরজাটা খুলে দিই। কবি ছন্দের মাধ্যমে লিখছে, একটু মন দিয়ে শুনবে।
দিনের দাওয়াত দিতে নবী যাই গো দারে দারে, অপেক্ষাতে বসে তাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যাই গো দারে দারে, অপেক্ষাতে বসে তাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেওয়ার সাথে ও দরজা টোকা দেওয়ার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে
আল্লাহ দয়াময়।
বিবি বলে ও গো স্বামী মরণের পারে, কবর শোয়াবে আমায় চুপ কাফন করে, কবরের চারপাশে ঘুরবে খেটে খেটে, কবর যেন পাই গো নবী আমায় না পিছে দিতে। থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, কবরেরই কঠিন আযাব বড় ভয়ের হয়, কবরেরই কঠিন আযাব বড় ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, তার মুখটা আসমানের দিকে ফিরে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবার মুখটা নিয়ে পশ্চিম দিকে দেয় ততবার সোজা হয়ে আসমানের দিকে উঠে যায়। আল্লাহ রাসূল টেনশনে পড়ে গেলেন যে আমার বিবি খাদিজার মুখটা যখন আমি পশ্চিম দিকে ফিরে দিতে চাইছি সঙ্গে সঙ্গে ওপরের দিকে উঠে যাচ্ছে। আল্লাহ বলছে আমার হাবিব চিন্তা করো না, আমি আমার খাদিজাকে দেখবো বলে আমি পশ্চিম দিক নয় আমার আরশের দিকে আমি মুখটা করিয়ে নিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। কবি ছন্দের মাধ্যমে লিখছে, একটু মন দিয়ে শুনবেন।
যত সময় খাদিজাকে কেবলাকে মুখ করে, তত সময় আসমানের ওই দিকে ঘুরে ঘুরে। যত সময় খাদিজাকে কেবলাকে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে যে যাই ঘুরে। খোদা বলে ও গো নবী, খোদা বলে ও গো নবী চিন্তা কিছু নাই, খোদা বলে ও গো নবী চিন্তা কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদা, খাদিজাকে দেখব বলে আমি সর্বদা। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
নারী তাকবীর, আরো জোরে হবে নারী তাকবীর। তো আসুন একদম শেষের দিকে, আমি কিন্তু এখনো পর্যন্ত ভালো করে পানি বন্ধ খাইনি, ঠিক আছে? তো তোমাদের আওয়াজ জোরে হবে না, আমার আওয়াজ জোরে হচ্ছে কেন? তোমাদের আওয়াজ একটু উঠবে, উঠবে, আরো জোরে হবে ইনশাআল্লাহ। নারী তাকবীর। তো আসুন আরেক নাত।